এই শিক্ষা প্রতিষ্ঠানের নাম কলিন্স ইনস্টিটিউট। এইটিন নাইনটি থ্রিতে এটা এস্টাবলিশ করা হয়েছে এবং আমাদের লক্ষ্য হচ্ছে সমস্ত অন্ধকার দূর করা। যেমন অন্ধকারের মাঝে আলো, তেমনই এই শিক্ষার শিক্ষার মধ্যে থেকে সমস্ত মানুষের মধ্যে যে অন্ধকার আছে, অশিক্ষার অন্ধকার, কুসংস্কারের অন্ধকার দূর করা। এবং এই দীর্ঘ একশো বছরের বেশি সময় ধরে আমরা শুধু ছেলেদের মধ্যেই এই স্কুলটা ছিল, ছেলেদের মধ্যেই এই শিক্ষার প্রসার করেছি, কারণ আমাদের অন্যান্য অনেক গার্লস স্কুল আশেপাশে আছে। কিন্তু এই কয়েক বছর ধরে আমরা এটা কয়েকটা সেকশন কোয়েড করা হয়েছে এবং এটা ইংলিশ মিডিয়াম তার মধ্যে থেকেও হচ্ছে। আর আমাদের এটাই লক্ষ্য যেন সমস্ত ছেলে মেয়ে যারা আমাদের আশেপাশে আছে কেউ শিক্ষা থেকে যেন বঞ্চিত না হয়। সেটা বাৎসরিক অনুষ্ঠান আয়োজন করে থাকি আমাদের সমস্ত কলিন্স পরিবারের সব মেম্বারদের নিয়ে, সেটা শিক্ষক শিক্ষিকা, স্টুডেন্ট, তাদের পরিবার, বা বাচ্চাদের বাবা মা, সবাইকে ডেকে আমরা এই অনুষ্ঠানের আয়োজন করি। কারণ আমরা এই সময় বড়দিন, যীশুখ্রিস্টের জন্মদিন, মানবতার পূজারী, সব মানুষকে ভালোবাসার বাণী আমরা সবার কাছে পৌঁছে দিই এবং বছরের শেষে আমরা সবার জন্য শুভকামনা করি যেন আগামী একটি বৎসর আরও সুন্দর হতে পারে, পৃথিবীটাকে আমরা আরেকটু সুন্দর করে সাজিয়ে তুলতে পারি, সেই জন্য সবাইকে আমরা একে অপরকে অনুপ্রাণিত করি। এটা আমাদের এই স্কুল কলিন্স ইনস্টিটিউট, এটা শুরু হয় প্রি প্রাইমারি নার্সারি সেকশন থেকে, কেজি নার্সারি সেকশন থেকে। কেজি নার্সারি একটা সেকশন, তারপরে আমাদের প্রাইমারি সেকশন আছে ক্লাস ফাইভ পর্যন্ত সেখানে, তারপরে সেকেন্ডারি সেকশন ক্লাস টেন এবং তারপরে ইলেভেন টুয়েলভ। এর মধ্যে শুধু সেকেন্ডারি সেকশনটা ছাড়া বাকি সবটাই ইংলিশ কোয়েড এবং সেকেন্ডারি সেকশনটা এখনও বয়েজ স্কুল শুধু, কিন্তু এটা ইংলিশ মিডিয়ামও আমরা ইংলিশ, হিন্দি এবং বাংলা তিনটে মিডিয়ামেই এই স্কুলকে আমরা পরিচালনা করি।
চুপ করে থাক, করিস নে শোরগোল।
বাচ্চারা খুব ভালো হাতের কাজ করেন। ওনাদের অভিভাবকের নেতৃত্ব এবং আমাদের দীপক স্যার এবং দেবাশিস স্যার, ওনাদের নেতৃত্বে আমরা প্রতি শনিবার আনন্দ একটা প্রোগ্রাম করি। আয়োজন এটা ওরা বানিয়েছিল এবং এটা প্রেসার দিলে ওপর দিকে যেমন লঞ্চ করে, উৎক্ষেপণ।
হ্যাঁ, সেরকম
এক এরা একটা ওয়েস্ট।
আপনিও যাবেন বিভাগীয়। জোরে হাততালি।
করি যে আর্তনাদ শোনো না।